সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের স্বাগতম। আমি আপনাদের বাঁশির শিক্ষক মুস্তাকিম আবির। আজকে আমরা আলোচনা করব কিভাবে বাঁশিতে সারগামের আরোহণ এবং অবরোহণ বাজাতে হয়। আপনারা যদি বাঁশিতে কিভাবে সারগাম বাজাতে হয় সেটি না জেনে থাকেন, তাহলে আমাদের পূর্ববর্তী এপিসোডে যান এবং সেখানে বাঁশিতে কিভাবে সারগাম বাজাতে হয় সেটি শিখে এখান থেকে দেখতে থাকুন। প্রথমেই আরোহণ এবং অবরোহণ নিয়ে আমরা আলোচনা করব। আরোহণ কি? আরোহণ বলতে বাংলায় বোঝায় যে কোনো একটি নির্দিষ্ট বা কোনো একটি নিচু জায়গা থেকে একটি উঁচু জায়গাতে ওঠাকে আরোহণ বোঝায়। তো আরোহণ হচ্ছে মিউজিকের ভাষায় আমাদের যে মধ্য সপ্তকের সা, যেখান থেকে আমরা সারগাম শুরু করি, সেখান থেকে রেগামা পাধা বাজিয়ে উপরের যে অক্টেভ, সেই অক্টেভের সা পর্যন্ত বাজানো। আর উল্টো দিকে অবরোহণ হচ্ছে উপরের সা থেকে বাজিয়ে নিচের সাতে নেমে আসা। তাহলে আমরা আমাদের বেসিক যেই সারগাম আমরা শিখেছি সেই সারগাম দিয়েই আমরা আরোহণ এবং অবরোহণটা বুঝতে চেষ্টা করি। প্রথমে আমি আরোহণ বাজাচ্ছি। আরোহণ হচ্ছে অনেকটা পাহাড় বেয়ে ওপরে ওঠার মতো। আমরা আমাদের রুট যেই সা আছে মধ্য সপ্তকের, সেই সা থেকে আমরা বাজিয়ে তার সপ্তকের সা পর্যন্ত চলে যাচ্ছি। আমি আবারও আরোহণ বাজাচ্ছি, আপনারা আমার সাথে বাজাবেন। তাহলে অবরোহণ কি হলো? অবরোহণ আমরা আগেই বলেছি, ওপরের অর্থাৎ তার সপ্তকের সা থেকে আমরা মধ্য সপ্তকের সা পর্যন্ত বাজিয়ে বাজিয়ে নেমে আসব। আমি আবারও বাজাচ্ছি, আপনারা আমার সাথে বাজাবেন।
তাহলে আমরা যদি আরোহণ এবং অবরোহণ একসাথে বাজাই তাহলে কি হবে? আমি আরেকটু দ্রুত বাজাচ্ছি। আমরা আরোহণ এবং অবরোহণের যেই আবর্তন আছে সেই আবর্তনকে কমপক্ষে একত্রে 50 বার প্র্যাকটিস করব এবং এদের মাঝে কোনো বিরতি নিব না। আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা পারলেন কিনা। আমরা যেহেতু বাঁশিতে আরোহণ এবং অবরোহণ বাজানো শিখেই গেছি, এখন আমরা আমাদের স্বরগুলোকে একটু ওলট পালট করে একটু অন্যভাবে অনুশীলন করার চেষ্টা করব। ধরে নিন আমরা যে সা বাজিয়েছি, সা হচ্ছে 1, তাহলে সেই হিসেবে রে গা মা পা ধা নি এবং তার সপ্তকের সা হবে 2, 3, 4, 5, 6, 7 এবং 8। তাহলে আমরা যদি এখানে একটা খুব সাধারণ একটা কম্বিনেশন তৈরি করার চেষ্টা করি তাহলে সেটা হতে পারে 1 2, 1 3, 1 4, 1 5, এভাবে 1 6, 1 7 এবং 1 8। আর এই কম্বিনেশন অনুযায়ী আমাদের স্বরগুলো কিংবা আমাদের মিউজিক্যাল নোটগুলো কি বসতে পারে? সা রে, সা গা, সা মা, সা পা, সা ধা, সা নি এবং সা সা। তাহলে আমরা একটু বাজিয়ে দেখি।
সা রে হলো, এবার সা গা, তারপর সা মা, সা পা, সা ধা, সা নি, সা সা। আমরা আরেকবার বাজাচ্ছি। আপনারা কি একটি জিনিস খেয়াল করেছেন যে আমরা আমাদের এই কম্বিনেশনটিকে আরোহণ অনুযায়ী বাজিয়েছি, অর্থাৎ শুধুমাত্র মধ্য সপ্তকের সা থেকে আমরা তার সপ্তকের সায়ের দিকে বাজিয়েছি। আপনারা কি আমায় বলতে পারবেন যে এর অবরোহণ কি হতে পারে? আমি আপনাদেরকে বলে দিব না, কিন্তু আমি আপনাদের চ্যালেঞ্জ দিব, আপনারা এই সারগামের অবরোহণটি আমাকে কমেন্টে লিখে জানাবেন। আপনাদের আমি আরও একটি চ্যালেঞ্জ দিচ্ছি, তা হচ্ছে এই রকম আরও কিছু কম্বিনেশন আপনারা লিখে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আজকের বাঁশির ভিডিওতে আমরা কিভাবে সারগামের আরোহণ এবং অবরোহণ বাজাতে হয় তা শিখলাম, এবং আপনারা হয়তো বুঝতে পারেননি, কিন্তু আমরা কিভাবে পাল্টা বাজাতে হয় তার একটি খুব সাধারণ নিয়ম শিখেছি, যেটা আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।